এই ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, একদম সেই আপনার পছন্দ হওয়ার মতো একটা প্রোডাক্ট।
ও মাই গড, এত সেই ভাই।
আর এইগুলা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং আছে। যারা যারা এইগুলা প্রোডাক্ট দেখেন, ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, অবশ্যই আমাদের ফেমাস সিল্কে চলে আসবেন। আর ফেমাস সিল্কে আসলে আপনি এই সব ধরনের, এটা ব্যাক পার্টটা, আচ্ছা ওকে, মনে হয় আপনার পছন্দ হয়েছে নাকি মাহিন ভাই?
ভাই ভাইয়া এই বডিটার ব্যাক সাইডটা দেখে। হ্যাঁ ভাই পছন্দ হয়ে গেছে ভাই।
এই যে দেখেন এটা ব্যাক পার্টটা, এটার সাথে দুইটা কালার পেয়ে যাবেন।
ওরে ভাই
আমি জাস্ট একটা একটা কালার দেখাচ্ছি, আর একটা অরেঞ্জ কালার ভিতরে হবে, একটা অরেঞ্জ কালার ভিতরে হবে।
জি।
দেন এটা দুপাট্টা, দুপাট্টা কিন্তু আসলে খুবই সুন্দর দুপাট্টা।
আর এটা হলো দুপাট্টাটা।
দেখেন এই দুপাট্টাটা একটু ক্যাচ করেন, দেখেন এই যে দুপাট্টা দেখেন, এটা কিন্তু কারচুপি করা, সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা পাবেন।
ওরে ভাই
আর বহরও আপনার বড় থাকবে, আড়াই হাত বহর হবে।
জি ভাইয়া।
দেখেন খুবই সুন্দর। আর এটা সালোয়ার, সালোয়ার এগুলার সাথে আপনারা কয়টা কালার পাবেন?
হুম,
মাত্র দুইটা কালার, মাত্র দুইটা করে কালার আছে, দুইটা কালার নিতে হবে।
দুইটা কালার
দেন আমাদের আসিম জোফা, আসিম জোফা, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর। এটাতে ওড়নাটা অর্গেঞ্জা, এটা কালার হবে তিনটা। যারা বুটিক্সের ভিতরে অনেকে ওড়না অর্গেঞ্জা বা জর্জেট পছন্দ করেন তারা এই কালেকশনটা দেখতে পারেন। আমাদের আসিম জোফার মাত্র তিনটা করে কালার। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এটার সাথে তিনটা কালার হবে। বডিতে আপনার ডিটেলিং একদম সুতার কাজ পেয়ে যাবেন, মাল্টি সুতা, নিচে প্যানেলে খুবই নিখুঁত কাজ থাকবে, লেস ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে, প্রিন্টগুলো ভাইব্রেন্ট, এবং এটার সাথে আপনার হাতে একটা লেস ওয়ার্ক পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। আর এগুলো কিন্তু বাইরে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, তবে আমরা বলে দিচ্ছি এটা হচ্ছে আমাদের ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট। আর এই এক্সক্লুসিভ প্রোডাক্ট প্রোডাক্ট কেনার জন্য অবশ্যই আপনাকে এক্সক্লুসিভ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আউটলেটে চলে আসতে হবে।
ভাই, ওনাটা তো অনেক বিশাল বড় রে ভাই।
ওড়না অনেক বিশাল বড়, এটা কিন্তু ট্রান্সপ্যারেন্ট ওড়না, হ্যাঁ?
হুম
ওড়নাটা ট্রান্সপ্যারেন্ট থাকবে, এটা সালোয়ারের পার্ট। আর ক্যাটালগটা আমি দেখিয়েছি, ব্র্যান্ডের নামটা বলে দিয়েছি আমি আপনাকে। ব্র্যান্ডটা হচ্ছে আমাদের আসিম জোফা, আসিম জোফা, এই ব্র্যান্ডটা আসিম জোফা।
হুম
দেন আমাদের সাদাবাহার দেখে আজকে বুটিক্সের সেক্টরটা শেষ করে দিব। আমাদের সাদাবাহারগুলা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট মার্কেট কাঁপানো, এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাদাবাহার আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক ভালো রেসপন্স করেছেন, এটার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন এই ডিজাইনটা দেখেন, আমাদের এটা কিন্তু রিপিট কালেকশন, এটা রিপিট কালেকশন। আমাদের একটা রিপিট বারিশেরও কালেকশন আছে, খুবই সুন্দর ডিজাইন। দেখেন এটা সিপলি করা আছে, সুতার কাজ আছে, ডিটেলিং কাজ আছে, গলায় লেস ওয়ার্ক করা আছে, আর এটা সেমি স্টিচ, এটা সেমি স্টিচ করা, এটা সেমি স্টিচ। এই যে ওড়না, ওড়না হচ্ছে আমাদের এই যে দেখেন একদম খুবই সুন্দর কাটওয়ার্ক করা ওড়না।
ওরে ভাই। হুম
এগুলো কিন্তু পাকিস্তানি প্যাটার্নের প্রিন্ট করা, পাকিস্তানি প্যাটার্নের প্রিন্ট করা, কাটওয়ার্ক করা, সুতার কাজ করা। কালার কয়টা? এটার কালার হবে মাত্র চারটা, চারটা কালার নিতে হবে। এখানে কোনো প্রকার খুচরা সেল করা হয় না। যারা বিজনেস করতে আগ্রহী শুধুমাত্র তারাই আসবেন, সেক্ষেত্রে আপনাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে, কারণ আমরা এখানে খুচরা সেল করি না, শুধুমাত্র হোলসেল করে থাকি। দেন আমাদের কিছু তিনটা প্রোডাক্ট বাকি আছে, আমি তিনটা প্রোডাক্ট দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিব। আমাদের এটা হচ্ছে বারিশের, এটা হচ্ছে বিপুলের কুসুম, এটা হচ্ছে খুব সুরাত। এই তিনটার ভিতরে এটা হচ্ছে আমাদের সিল্কের ভিতরে। এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। ইয়াসিন এগুলো নিয়ে যাও।
এই যে দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম আপডেট বারিশ। আর এটা কিন্তু আমাদের রিপিট চলে আসছে, প্রোডাক্টের কথাই আলাদা, খুবই সুন্দর, একদম বিটসের কাজ করা আছে, গলায় বুটিক্সের কাজ, ওয়াটার সিকোয়েন্স পুরো অল ওভার বডিতে করা আছে। ওড়নায় বারিশের ওড়না, যেটা আপনারা সচরাচর সবাই চিনেন, বারিশের ওড়না কারো কাছে নতুন না, আমার যা মনে হয় বারিশের ওড়না কারো কাছে নতুন না। সম্পূর্ণ এগুলো পাঁচ হাত ওড়না থাকবে, এগুলো কিন্তু সেমি ট্রান্সপারেন্ট। আর এখানে আপনারা মিনি কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। এই কাটওয়ার্কগুলো কিন্তু আসলে অসাধারণ কাটওয়ার্ক, মিনি কাটওয়ার্ক করা আছে, ডিটেলিং। এবং এটা হচ্ছে আমাদের বাটারফ্লাই, বাটারফ্লাই সালোয়ারের কাপড় হবে। কালার কয়টা? কালার চারটা, চারটা নিতে হবে। দেন আমাদের ভিপুলের একটা প্রোডাক্ট দেখাবো, যেটা বর্তমানে অফার আছে।
বাকি চারটা কালার হলেই, বাকি তিনটা তিনটা কালার।
এই যে বাকি চারটা কালার, হ্যাঁ, এই যে হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে, একটা আপনার ইয়েলো কালার আছে। দেন এখানে আমি আপনাকে দেখাচ্ছি বিপুলের কুসুম, এটা বর্তমানে অফার আছে, এটাতে মিনিমাম মেবি চারশো অথবা পাঁচশো টাকা অফ আছে, হ্যাঁ চারশো অথবা পাঁচশো টাকা অফ আছে। ইয়ার এন্ডিং সেল বলতে পারেন আপনি এটাকে। এটা স্টক আউট করার জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি, একদম পিওরের প্রোডাক্ট, সিকোয়েন্স করা। যারা সিকোয়েন্স করা পিওরের প্রোডাক্ট খুঁজেন তারা অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন, অবশ্যই দেখতে পারেন। আর প্রাইসটা বলবো না, তবে আপনারা যারা হোয়াটসঅ্যাপ করবেন তাদেরকে প্রাইস বলে দিব। তবে প্রাইসটা জানার জন্য অবশ্যই আপনার পেজ থাকলে পেজের লিঙ্ক দিবেন, আর দোকান থাকলে দোকানের কার্ডের ছবি দিয়ে প্রাইসটা জেনে নেবেন, আপনাদের সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। এগুলা ইনস্ট্রাকশন দেওয়া হয় একমাত্র কারণ আমরা হোলসেল করি তো, আর যদি আমরা যদি রিটেল করতাম তবে আমাদের প্রাইস সবার জন্য জন্য উন্মুক্ত হতো। তবে একটা কথা বলে দিই, আমাদের প্রাইস কিন্তু সবার জন্য সমান, সবার জন্য সমান। এটা ওড়না জিরো এম এম সিকোয়েন্স করা, ফ্লাওয়ার প্রিন্ট করা, প্রিন্টগুলো কিন্তু অসাধারণ। কালার কয়টা? কালার মাত্র চারটা। সিল্কের দেখিয়েছি, পিওর দেখিয়েছি আপনাকে, পিওরে এটা চারটা কালার হবে। বর্তমানে আমার কাছে তিনটা কালার আছে। দেন আমি আপনাদেরকে সর্বশেষ যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে খুবসুরাতের জিমার। এটা আমাদের একদম খুবই লিমিটেড স্টকে আছে, আমার চোখ থেকে দেখা যাচ্ছে হয়তো বিশ থেকে তিরিশ পিস হবে। যারা যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন কিংবা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা প্রাইসটা বলে দিব। শুধুমাত্র হোলসেল, বারবার বলছি হোলসেল, কোনো প্রকার খুচরা সেল হয় না। দেখেন জিগজ্যাগ প্যাটার্নের সিকোয়েন্সের কাজ করা আছে, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, ওড়নাতে কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। ওড়নাগুলা কিন্তু খুবই সুন্দর হবে।
এটা ব্যাক সাইডে দেখি ভাইয়া।
এটা ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্ট খুবই সুন্দর।
মাশাআল্লাহ ভাই। আর এই যে সাইডে এটা কি কিসের প্যানেল?
এটা হচ্ছে সাইডে আপনার, এটা চাইলে আপনি সালোয়ারে দিতে পারেন কিংবা চাইলে আপনি স্লিভসে দিতে পারেন। ওকে, দেন এটা আমাদের ওড়না, এই যে ওড়না কাটওয়ার্ক করা,
জি, ওরে ভাই
ওড়না কাটওয়ার্ক করা, একদম নতুন ডিজাইনের কাটওয়ার্ক, এবং এটা হচ্ছে সালোয়ার। তাহলে আজকে এই পর্যন্তই থাকবে ভিডিওতে।
ভাই আর এখানে যে মালগুলো এগুলো একটু বলে দেন।
এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু বুটিক্সের অসংখ্য আইটেম আছে, এখানে দেখতে পারবেন আমাদের বুটিক্সের সেক্টরটা। এখানে আমাদের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলা প্রোডাক্ট চলে যায়। আমি নাম বলবো না, ঠিকানা এখন আপনারা ওখানে দেখতে পাবেন হয়তো। তারপরে এখানে আরও প্রোডাক্ট আছে। আর যারা যারা এই থ্রি পিসের বাইরে যারা যারা নতুন প্রোডাক্ট নিতে আগ্রহী, আপনি এদিকে আসেন, আপনাকে লেহেঙ্গা কয়েকটা দেখিয়ে দেই। দেখেন লেহেঙ্গাগুলো দেখিয়ে দেয়। এখানে কিন্তু আমাদের খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গা চলে আসছে। আর এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই ফেমাস সিল্কে চলে আসবেন, যেটার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারোতে। দেখেন এই ডিজাইনগুলো দেখেন, লেহেঙ্গার ডিজাইনগুলো খুবই সুন্দর।
ও my god,
আর আমাদের লেহেঙ্গার রেট শুরু হয় মাত্র কত টাকা থেকে? চার হাজার সাতশো টাকা থেকে আমাদের লেহেঙ্গার কালেকশন শুরু হয়। মাত্র চার হাজার সাতশো টাকা থেকে লেহেঙ্গার কালেকশন শুরু হয়। দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের লেহেঙ্গা। দেন এটা একটা চলে আসছে একদম নিউ কালেকশন আমাদের, একদম নিউ নিউ কালেকশন।
নিউ কালেকশন
দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
কত ভাই? চার হাজার সাতশো এটা।
এটা চার হাজার সাতশো, আপনার মনে হলে আপনি নিতে পারেন চার হাজার সাতশো। দেখেন এটা can can করা আছে, ঘেরও খুব বড় হবে, সমস্যা নাই। এখানে তিনটা থেকে তিনটা থেকে সাত আটটার মতো লেয়ার পেয়ে যাবেন আপনি আমাদের এই লেহেঙ্গাতে। দেন এখানে আরো থ্রি পিস আছে আমাদের বিবেকের, এটা হচ্ছে বিবেকের থ্রি পিস।
আর ভাই যে শাড়ি কত করে ভাই?
এদিকে শাড়ি, শাড়ি শুরু হয় আমাদের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের শাড়ি শুরু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি শুরু। তবে সেগুলো হচ্ছে সুতি শাড়ি, কটন শাড়ি। আর আমাদের ডিসপ্লেতে যেটা লেহেঙ্গা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মুমতাজ, শাহজাহানের মুমতাজ লেহেঙ্গা। দেখেন শাহজাহানের মুমতাজ, এই লেহেঙ্গা নিতে হলে অবশ্যই ফেমাস সিল্কে চলে আসতে হবে। এই যে ফেমাস সিল্কে চলে আসতে হবে। লেহেঙ্গাটা দেখেন খুবই সুন্দর, ভেলভেটের, ঠিক আছে, ভেলভেট। ওড়নাগুলা দেখেন কি সুন্দর কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। আর এগুলা কিন্তু এক্সক্লুসিভ নতুন চলে আসছে দুই হাজার পঁচিশ উপলক্ষে। তাহলে আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণে আমাদের ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।